ফজর যখনও জাগনি যখন জোহর, হেলায় ফেলায় কেটেছে আছর মাগরিবের ওই শোনো আজান। তারপরে কি এখনো জামাতে হওরে সামিল, হয়তো এর সাথে আছে স্থান। আমরা কিন্তু এখন এশার নামাজের সময় এসে পড়ছি।
বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌত্রিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে মালয়েশিয়া বিএনপি কর্তৃক আয়োজিত আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মালয়েশিয়া বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি কবি আব্দুল হাই শিকদার। কুয়ালালামপুরস্থ হোটেল দি পালমার বলরুমে রোববার বিকেলে মালয়েশিয়া বিএনপির আহ্বায়ক ও বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মাহবুব আলম শাহর সভাপতিত্বে ও মির্জা সালাউদ্দিনের অনুষ্ঠান পরিচালনায় প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজের সিনিয়র সহসভাপতি এম আব্দুল্লাহ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন মালয়েশিয়া বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মোশাররফ হোসেন, সাবেক সাধারণ সম্পাদক তালহা মাহমুদ, চাঁদপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শুক্কুর পাটোয়ারি। আলোচনা সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন Malayesia যুবদলের সাংগঠনিক সম্পাদক আহমেদ হোসেন সাগর। বক্তারা বলেন, বাংলাদেশে এখন আইনের শাসন নাই, দেশ এখন একজনের কাছে জিম্মি, দেশে এখন মুজিবীয় শাসন চলছে, যার কথায় বিচার বিভাগ চলে, প্রশাসন এখন মুজিব কোর্টের জিম্মি। জিয়াউর রহমান যখন ছিলেন দেশে অনেক কাজ হয়েছে, দেশের মানুষ শান্তিতে ছিল। দেশ ও জনগণের ভাগ্য পরিবর্তন করতে হলে আগে নিজেদের পরিবর্তন করতে হবে, সেক্ষেত্রে প্রত্যেককে জিয়াউর রহমানের মতো হয়ে উঠতে হবে। যদি ভুল করেন তাহলে ইতিহাস কাউকে ক্ষমা করবে না। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহাম্মদ গোলাম মোস্তফা, ইউনুস আলী, শামীম হোসেন কামাল, যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম রনি, শ্রমিক দলের সাধারণ সম্পাদক রাজু ইমান আলী হানিফ, যুবদলের সহসভাপতি মজনু খান, যুবদলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোজাহিদুল ইসলাম মুরাদ, সহ সাংগঠনিক সম্পাদক হাসিবুর রহমান শান্ত ও সাইফুল ইসলাম প্রমুখ। Malayesia থেকে আহমদুল কবির, London Bangla টিভি।